আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্সে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন এই যে ফাইন কটন নিয়ে শুরু করছি প্রথমে। এটা কিন্তু জামাটা, অনেকে শাড়ি ভাবতে পারেন, এটা কিন্তু জামা। আর এই যে হচ্ছে প্যান্টের কাপড়, জামা এবং প্যান্টের কাপড় 3 গজ করে দেওয়া আছে। সুতরাং যত হেলদি বান মানুষ হোক অবশ্যই হবো। মদিনা ফেব্রিক্স থেকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখাবো, মানে আমাদের দোকানে যত কালেকশন আছে সব কালেকশন কিন্তু একসাথে আপনাদেরকে দেখাবো। যেটা হচ্ছে fine cotton, fine cotton design এগুলো সব এখানে সব ফাইন কটন ডিজাইন এগুলো, ঠিক আছে। আমি সব কোয়ালিটি আজকে আপনাদেরকে একটা দুটো করে খালি স্যাম্পল দেখাবো, আপনারা সরাসরি আসবেন কিংবা ভিডিও কলে দেখে নেবেন বাকি কালেকশনগুলো। এই দেখেন ফাইন কটনের ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এবং অতিরিক্ত হেলদি বানানোর কিন্তু অনায়াস হয়ে যাবো। বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের কালেকশন কিন্তু আপনাদেরকে আমি আজকে একটা দুটো করে দেখাবো। যেটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি আপনাদেরকে দেখা যায়, যেগুলো সব প্যাটেল জয়পুরি, ঠিক আছে। সম্পূর্ণ নতুন কালেকশন, যেগুলো সব প্যাটেল জয়পুরি। যার যেটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, যেগুলো সব প্যাটেল জয়পুরি। হ্যাঁ, সালোয়ার প্রিন্টের, সালোয়ার প্রিন্ট থাকবে। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জার। এগুলো প্রত্যেকটা কিন্তু ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে বলবেন ছবি দিতে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো। দেখেন যেটা হচ্ছে জামাটা, এই যেটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এদিকে আসুন। এই যে এটা হচ্ছে বান্টি বাজার, হ্যাঁ, ঢাকা টু সিলেট হাইওয়ে, একেবারে রোডের সাথে কিন্তু আমাদের মার্কেটটা। দেখেন এই যে এটার নিচেও কিন্তু আমাদের শোরুম এবং এটা বরাবর একবারে গলি বরাবর কিন্তু সোজা আমাদের শোরুম। তাই দেরি না করে সরাসরি চলে আসেন একেবারে আমাদের শোরুমে, হাতে দেখা প্রোডাক্টগুলো নিয়ে যান মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে সরাসরি আসেন। আসলে এই যে এটা হচ্ছে আমাদের মামা কটন, যেটা জয়পুরি মামা কটন। এই গোডাউনে কিন্তু সব জয়পুরি মামা কটন। আমি দু একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু এখন প্রচুর হিট, জয়পুরি মামা কটন। সালোয়ারটা কিন্তু এক কালারের। আমাদের কিন্তু প্রত্যেকটা গোডাউনে কিন্তু এক একটা কোয়ালিটি এক এক রকমের, ঠিক আছে। সবগুলো আলাদা দেওয়া আছে। যেটা হচ্ছে জামাটা, এগুলো এটার মধ্যে ডিজাইন আছে 15 থেকে 20টা। যেটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা যথেষ্ট কোয়ালিটিফুল। আর যেটা হচ্ছে ওড়নাটা। আমাদের মদিনা ফেব্রিক্সে আপনি সব ধরনের কালেকশন কিন্তু হোলসেল রেটে পাই যাবেন। যেগুলো সব মামা কটনের ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। যেটা এগুলো সব মামা কটন, যেগুলো সব মামা কটন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন। যেখানে যেগুলো সব মামা কটন। আমাদের কাছে বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের আইটেম কিন্তু হোলসেল রেট পাই যাবেন। মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bulta গাউসের সাথে কিন্তু পরে কিন্তু আমাদের বান্টি বাজারটা। এই যে দেখেন, এটা হচ্ছে মামা কটন। এই যে এদিকে আছে এগুলো হচ্ছে আপনার জমজম, এই যে এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি। রাঙ্গুলির আমাদের দুইটা কোয়ালিটি, হ্যাঁ। এই যে এটা আসেন, এটা আমাদের আরেকটা গোডাউন, এটার মাঝে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এগুলো হচ্ছে জমজম, হ্যাঁ, এগুলো সব জমজম। আমি কি একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই, তাহলে পারবেন। জমজমের ডিজাইন আছে, এই যে এগুলো হচ্ছে সব জমজমের ডিজাইনের অভাব নাই। সরাসরি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে একবারে হোলসেল রেটে। এই জন্যটা দেখেন বিশাল বড় ওড়না, ডিজাইন আছে 200-র উপরে ডিজাইন আছে। আমাদের নিত্য নতুন কালেকশন আছে, প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে। এই জন্য সরাসরি আসার চেষ্টা করবেন বান্টি বাজার মদিনা ফেব্রিক্সে, তাহলে কিন্তু আপনার সবচাইতে বেটার হয়, কারণ সব কালেকশন আপনি একেবারে হাতে দেখে বুঝতে পারতেছেন। কেননা আপনার অনেক ক্ষেত্রে কিন্তু মোবাইলে অনেক ডিজাইন সুন্দর দেখা যায়, বাস্তবে আপনার ভালো নাও লাগতে পারে। এই জন্য সবাইকে আমি বলি যে সরাসরি আসেন। এই যেগুলো সব জমজম, এগুলো সব জমজম, যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন হোলসেল রেটে। আমাদের মদিনা ফেব্রিক্স থেকে কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা আসবেন। এখন যা দেখাইতেছি এগুলো কিন্তু সব নাও থাকতে পারে, কারণ আমরা যেহেতু হোলসেলে বিক্রি করি সর্বোচ্চ 1 থেকে 2 দিন কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে, তো যার কারণে যা আছে তা থেকে পরে সিলেক্ট করে নিতে পারবেন। চেষ্টা করবেন সরাসরি আসার, হ্যাঁ। আর যখন দেখেন তখনই অর্ডারটা করার চেষ্টা করবেন। আর আমাদের দোকানটা হচ্ছে মদিনা ফেব্রিক্স বান্টি বাজার, 7 দিন খোলা থাকে, শুক্র শনি সহ 7 দিন। আপনি যে কোনো দিন আসবেন, সমস্যা নেই, আমাদের দোকানে আসবেন, খোলা থাকবে, প্রতিদিন খোলা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইরাল প্রোডাক্ট। আর ওড়নাগুলো দেখেন, আমরা সবসময় কোয়ালিটি আমাদের কত হলে 10 টাকা বেশি খরচ যাক, আমরা কোয়ালিটি দেবো ভালো। কারণ আপনি যদি 10 টাকা বেশি খরচ গেলেও আপনি 50 টাকা বেশি লাভে বেচতে পারবেন যদি কোয়ালিটিটা ভালো হয়। আর কোয়ালিটি খারাপ হলে আপনার যতই কমে দেন কাপড় কিন্তু এখন মানুষ নিবে না, কারণ এখন সবাই কোয়ালিটি ফুল থ্রি পিস চায়। দেখছেন ওনাটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখা যায় এগুলো সব মালহারের জমজমের ডিজাইন। আসলে এটা হচ্ছে আমাদের বাটিকের দোকানটা, হ্যাঁ বাটিক, এই যে আমরা কিন্তু এরকম বস্তার বস্তা আমরা হোলসেল কিন্তু পাইকারি বিক্রি করি। এই যে এদিকে দেখাও বাটিকটা দেখো, এই যে এই গেরে থেকে কিন্তু আমরা বাটিক তৈরি করি, হ্যাঁ।
কাজ করলে বলছি একটা শার্ট শার্ট আগুয়ে নিলে এই গেরে কাপড় সাদা কাপড় সেই শার্ট নাই, একটা দোকান নিলাম তোর একটা শার্ট আগুয়ে নিলে তো সমস্যা হতো না, কালকে এটা রুম নেই একটা শার্ট আগুয়ে নিলে।
এগুলো আমরা ডাইঙে দিব, এখনো ডাইঙে যায় না, ডেং থেকে কিন্তু এগুলো আবার এই যে এরকম রঙিন হয়ে আসে, হ্যাঁ। প্রত্যেকটা কাপড় কিন্তু রঙিন হয়ে আসে। ডিজাইন দেখেন এখানে অনেক বাটিক আছে, আপনার যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে দামি বাটিক, টাইডাই বাটিকগুলো, এগুলোর মাঝেও ডিজাইন আছে ইউজ পরিমাণ। আমাদের প্রতিদিন বাটিক আসে, প্রতিদিন চলে দেখা। দেখেন জামাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কোটা ওড়না এবং হাই কোয়ালিটির কাপড়, হ্যাঁ কাপড় দেখেন। আর এই যে এগুলো হচ্ছে আমাদের যে ইয়াটা রাঙ্গুলি বিআইপি এরকম ক্যাটালগ করা থাকবে। এই যে এগুলো সব বাটিক, বাটিকেরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি আপনাদেরকে দুই একটা বাটিক দেখাই, যেটা হচ্ছে 2 হাত বড় বাটিক, যেটা 500 টাকার কমে কিন্তু পাইবেন আমাদের মদিনা ফেব্রিক্স। এগুলো সব অনলাইনে ডিজাইন, আমরা মদিনা ফেব্রিক্স সবসময় আপনাদেরকে অনলাইনে ডিজাইনগুলো দিতেছি, যার কারণে আপনার বেচতেও কিন্তু আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। যেগুলো হচ্ছে 2 হাত বড় বাটিক, এদিকে দেখাও কয়েকটা বাটিক, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন বাটিক আসছে, বাস হয়েছে, সাথে সাথে কিন্তু চলে যায়। যেটা পছন্দ হয় আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন কিংবা ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল আপনাদেরকে আমরা দেখাই দিতে পারবো। যে দেখাও ডিজাইনগুলো, কালার দেখেন, রং কষ কিন্তু গ্যারান্টি আছে, না বেচতে পারলেও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন।
কালামকারীর কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের আমি দু একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স। দেখেন জামাটা খুবই সুন্দর ডিজাইন, যে প্যান্টের কাপড়। আমি আবার বলতেছি, আমাদের দোকানটা কিন্তু মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, ঢাকা টু সিলেট হাইওয়ের সাথে 7 দিন খোলা থাকে। আপনি শুক্র শনি সহ যে কোনো দিন আসবেন। আর এই যে এটা হচ্ছে রাঙ্গুলির একবার এক নাম্বারটা, ভিআইপিটা, হ্যাঁ, এটার মধ্যে ক্যাটালগ করা থাকবে, পলি করা থাকবে। আরেকটা আছে, এটা হচ্ছে একবার হাই কোয়ালিটি, এটা আমরা কোনো সময় ভিডিওতে দেখাইনি, আজকে দেখাইতেছি, কারণ এখন অনলাইনেও চাই সবাই ভালোটা নিত। এটা আমরা এতদিন অফলাইনে বিক্রি করতাম, হ্যাঁ। যেটি প্যান্টের কাপড়, খুবই হাই কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে রাঙ্গুলি এ গ্রেড এটা, হ্যাঁ। বি গ্রেডেরটাও যে খারাপ তা না, এতদিন কিন্তু অনলাইনে বি গ্রেডেরটাই দিচ্ছি, হ্যাঁ। যেগুলো হচ্ছে রাঙ্গুলি, এটা হচ্ছে আপনার বি গ্রেড আছে, এটা এতদিন আপনাদের অনলাইনে দিতাম। এটার কাপড় কিন্তু খুব হাই কোয়ালিটির কাপড় এবং ভালো কোয়ালিটির কাপড়। এটার ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যার যেটা লাগে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই যে এটাও কিন্তু কালামকারী, এটাও কিন্তু কালামকারী, কালামকারী ডিজাইন। বুঝছেন কত সুন্দর ডিজাইন, যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে অন্যটা, এগুলো চারটা, এটা কিন্তু অনলাইনে হিট, চারটা কালার, যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবেন। এদিকে আসো, এই যে এদিকে আপনাদেরকে দেখাই যায়, যেগুলো হচ্ছে আপনার বোরিং কাজ করা। এটার মধ্যে কোয়ালিটিও আপনি আমাদের দোকানে আপনি আসেন, কোনটা থেকে কোনটা দেখাবেন বলেন, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে একটা দেখাই, এই জন্য বলি সরাসরি আসার আপনাদের। এই যে দেখাই দিন, দেখেন কত সুন্দর ডিজাইন, কাজটা দেখেন, বোরিং কাজ করা এবং সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফেন্সি কোয়ালিটি, যে ওনাটাও কিন্তু এরকম সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে। রাঙ্গুলি ডিজাইনে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আসছে।
40 দিয়ে স্যার 42,000 টাকা দিয়ে দিবেন।
তো ঠিক আছে, এই যে দেখেন রাঙ্গুলিগুলো, রাঙ্গুলিরও কিন্তু ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা সরাসরি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে বুঝতে পারবেন আমরা আপনাদের জন্য তো কত কালেকশন রাখছি। এই দেখেন কত সুন্দর ডিজাইন। এদিকে আসো, এই যেটা হচ্ছে আপনার বিবেক সিকোয়েন্সের। একটা দুটো করে আমি আপনাদেরকে সব কালেকশন দেখাইতেছি। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজার, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে। 7 দিন খোলা থাকে, শুক্র শনি সহ যে কোনো দিন পারেন আপনি সরাসরি আসবেন, আমাদের নাম্বারে কল করবেন, আমরা বলে দেবো আপনি কীভাবে সহজে আসতে পারবেন। দেখছেন কত সুন্দর। এদিকে আসো, ডিজাইনগুলো দেখাই দিই। এগুলো হচ্ছে ফুলকলিগুলো, হ্যাঁ ফুলকলিরও কিন্তু এগুলো সব এখন যা দেখাইতেছি হাই কোয়ালিটি থ্রি পিসগুলো। যারা উন্নত মানের থ্রি পিস নিতে চান, বিশেষ করে আপনার ভালো কোয়ালিটি থ্রি পিস যায় যারা, তারা এগুলো নিতে পারেন। যেটা হচ্ছে ফুলকলি, আড়াই বড় কাপড়, জামা এবং সালোয়ার সেম কাপড়, প্রিন্টের থাকবে এবং হাই কোয়ালিটির কাপড়। আমরা আবারও বলতেছি, এগুলো কিন্তু লো কোয়ালিটির কাপড় না। আর আমাদের সর্বনিম্ন থ্রি পিস হচ্ছে 470 টাকা, ঠিক আছে। 470 টাকা নিচে আমাদের কোনো থ্রি পিস নেই। এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু আবার 470 টাকা না, এগুলো কিন্তু আরো দাম বেশি। এই যে দেখেন এখানে ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। আমি আপনাদেরকে দুই একটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে ফুলকলি। আপনারা বলবেন আপনাদেরকে ছবি দিতে, আমরা ছবি দিয়ে দেবো, কারণ আমাদের সব কালেকশনের কিন্তু ছবি আছে। চেষ্টা করবেন আপনারা সরাসরি আসার। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে জামাটা, এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না। আপনারা আসেন, আমি আপনাদেরকে সবগুলো কালেকশন নিজ দায়িত্বে দেখাই দেবো, ঠিক আছে? আসেন আপনাদেরকে আমি কয়েকটা গোডাউন দেখাই। সেটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন। যেগুলো হচ্ছে সব 2 হাত বড় বাটিক, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতা আসতে আছে, প্রত্যেকটা হাতা আসতে আছে। আমাদের মদিনা ফেব্রিক্স আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, কারণ আমরা হিউজ পরিমাণে কালেকশন কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে কিন্তু দিয়ে থাকি, একেবারে মাদার হোলসেলার। এদিকে আসো, আরেকটা শোরুম আপনাদেরকে দেখাই। এই যে আসেন, এই সাইড হচ্ছে আরেকটা দোকান, হ্যাঁ? এটা হলো যে বাটিক বাস করা হইতাছে অলরেডি। আসেন দেখাই যে আপনাদেরকে বাটিকগুলো মাত্র বাস হচ্ছে তো আসেন। এই যে এগুলো সব প্যাটেল জয়পুরি, হিউজ পরিমাণে কালেকশন, এগুলো সব প্যাটেল জয়পুরি। আর এই যেগুলো বাটিক মাত্র বাস হইতাছে, আপনাদেরকে দুই একটা দেখাই। এগুলো হচ্ছে টাইডাই বাটিক, যেগুলো হাই কোয়ালিটির বাটিক। দেখেন এই যে সরাসরি আসেন আমাদের দোকানে, আসলে আপনারা বুঝতে পারেন আমরা আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে রেট দিয়ে থাকি, এগুলো পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশ 64টা জেলায়। এই যে কাজ করাটা দেখাবো, এদিকে আসো।
হ্যালো।
এই যে এই বাটিকটা কিন্তু এখন প্রচুর হিট, এটার মধ্যে আপনার ডিজাইন আছে কয়েকটা, হ্যাঁ আমি দেখাই আপনাদের কাজ করা বাটিক। এটা কিন্তু দামি বাটিক, ঠিক আছে? আমরা সবসময় কোয়ালিটি ফুল থ্রি পিস দিই আপনাদেরকে। আমাদের কথাই একটা, যে প্যান্টের কাপড় একবার হাই কোয়ালিটি কাপড়, ওড়নাটা দেখুন ফেন্সি কোয়ালিটি ওড়না, কাজ করার মধ্যে, হ্যাঁ? তারপর আবার কোটা ওড়না, আপনারা যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন, নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দেবেন। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু সব নতুন বাটিক, বাটিকের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, প্রতিদিন আসে প্রতিদিন চলে যায়। এই যে দিকে দেখাও, এই ধরো, এই যে এটা হচ্ছে বাটিকের, ঠিক আছে, টাইডাই বাটিক। যার পছন্দ এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন।